নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার শখের হেঁসেলে। আজকে একটা নিজের মনের মতো রেসিপি করব। সেটা হচ্ছে এই যে এটাকে গিমা শাক বলে, এই গিমা শাক দিয়ে খিচুড়ি বানাবো। তাতে আমি 3 প্যাকেট গিমা শাক নিয়ে এসেছি। এখানে আমি নিয়েছি মুগ ডাল, মুসুর ডাল আর হচ্ছে মটর ডাল। মটর ডালটা আমি একটু আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর যতটা ডাল নিয়েছি তার ডবল চাল। এবার এই সব একসঙ্গে প্রেশার কুকারে দিয়ে একটা ধুয়ে তারপরে দুটো সিটি মেরে আমি পুরো গ্যাসে ওইভাবে চাপা ঢাকা দিয়ে রেখে দেবো, যত সময় প্রেশার কুকারের গ্যাসটা বেরিয়ে না যায়। সবচেয়ে বড় ব্যাপার হলো, আমি তো আর খাবারের উপরে ডক্টরেট করিনি, একদম সিম্পল খাবার তৈরি করি, যেটা হচ্ছে স্বাস্থ্যসম্মত। আর আজকে যেহেতু ওর খাওয়া দাওয়া নেই, কারণ শুক্রবারে ওর উপবাসী কাটে এবং এটা প্রতি শুক্রবারেই, সেই জন্য ও তো এগুলোকে বন জঙ্গল বলবে, এ সম্বন্ধে ওর কোনো আইডিয়া নেই। সেই জন্য আমি একটু এই বন জঙ্গল দিয়েই একটা নতুন ধরনের একটা খিচুড়ি তৈরি করব। এবার আমি এগুলো এক এক করে এখানে দেব, দিয়ে আমি একসঙ্গেই এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করব। আমি আলাদা করে মুগ ডালটাকে আজকে আর ভাজলাম না। তোমরা বলবে মুগ ডাল না ভাজলে কি সেই গন্ধ আসে, কিন্তু না, এটাকে আমি মুগ ডালটা ভাজবো না। এখন তো সবই কৃত্রিম, কারণ ডাল টালগুলো সব এমন মেডিসিন দিয়ে রাখে, সেগুলো আমি জানি না পেটের পক্ষে কতটা হিতকর। তাই একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলে ক্ষতি কি? কি সুন্দর হয়নি, তাতেই এত সুন্দর রান্না হলে কি হবে কে জানে বাবা। কুকারটা সুন্দর করে আটকে দিলাম, আটকে দিয়ে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার যত সময় এটা সেদ্ধ হবে তত সময় আমি শাকটাকে সুন্দরভাবে বেছে একদম যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নেব। এবার আমি শাকটা কেটে নিচ্ছি একটু বেছে, কারণ আমি বটিতেই কাটছি। আমি একটু ছুরি চাকুর চাইতে বটিতেই বেশি কমফোর্ট। দেখো এরকম সুন্দরভাবে কচি কচি ডগাগুলো দেখে কেটে দিতে হবে। শুধু এই বাছলেই হবে না, এরপরে কিন্তু এটাকে আবার কুচি কুচি করে কাটতে হবে। বেছে নিয়ে এসে এখনই আমি একদম সুন্দরভাবে ধুয়ে নেবো। আর এই শাকটা যে কতবার ধুতে হয়, থাকে, যত ধুয়ে নেবে ততই মঙ্গল। কথা বলতে বলতে প্রেসারের সিটিটাও পড়ে গেল, এটাকে আমি বন্ধ করে দিলাম। এটা থাক। শাকটা ধুয়ে জলটা ঝরিয়ে আমি একটা প্লাস্টিক বিছিয়ে নিয়েছি। প্লাস্টিক বিছিয়ে নিয়ে এবার শাকটাকে যতটা পারা যায় ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখো তো কাটাটা তোমাদের পছন্দ হচ্ছে কিনা। এইভাবে সুন্দর করে একটু ধৈর্য, রান্নাটা কিছুই না, রান্নাটা হচ্ছে ধৈর্য। বলে রান্নাটা হচ্ছে একটা শিল্প, যদি এটা তুমি ধৈর্য সহকারে করতে পারো। আর সেদ্ধ হয়ে গেছে, আমি একটু প্রেশার কুকারটা খুলে দেখাই। এই যে দেখো হয়ে গেছে, দেখো কি সুন্দর। আমি কিন্তু এখনো এটাই হলুদ দেইনি।
আমি একটু গতানুগতিক সিস্টেম থেকে বেরিয়ে আমি একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করি। যেমন আজকে খিচুড়ির মধ্যে দেব শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন, একটা সুন্দর একটা গন্ধ আসে। তোমরাও চেষ্টা দিয়ে দেখতে পারো, খুবই সুন্দর একটা গন্ধ আসে। দেখলাম সর্ষেগুলো ফেটে গেছে, এবার আমি শাকটা দিয়ে দেবো। শাকটার ভেতরে নুনটা দিয়ে দেবো, কিন্তু আমি নুন একদম পুরো আছে, সুন্দর করে নেড়ে একটু মজিয়ে নেব। হ্যাঁ, গ্যাসটা কিন্তু একদম বাড়িয়ে দিয়েছি। এবার শাকটা একটু ভেজে নেওয়ার কারণ হচ্ছে শাকের যে একটা জাতীয় গন্ধ থাকে, সেই গন্ধটা একটু দূর করার জন্য। আর তেমন হয়ে গেছে। এবার আমি এই সেদ্ধ করা চাল ডালটা এর ভেতরে দিয়ে দিলাম। এর ভেতরে কিন্তু আমি আর কোনো সবজি দিলাম না। যেমন খাবারটা বাচ্চাদেরও খাওয়ানো যায়, কারণ এটা হচ্ছে পুরো হেলদি ফুডস একদম। সবাই, বাচ্চা বুড়ো সবাই খেতে পারে এবং খুবই সুন্দর হয় খেতে। এবার কাজ হলো আমাকে একটু নুনটা টেস্ট করে দেখতে হবে আর একটু মিষ্টি দিতে হবে, কারণ যে কোনো রান্নায় যদি একটু চিনি দেওয়া যায় সে রান্নার পুরো বাঁধনটাই একটা অন্যরকম পর্যায়ে চলে আসে। এই জিনিসটা হচ্ছে একদম সহজ পাচ্য। এটা আমি ফ্রিজ আপ করে রেখেছিলাম মটরশুঁটিটা। এবার আমি এই মটরশুঁটিটা এতে দিয়ে দেবো। এই যা আমি আদাটা একটু ঘেঁষে দিচ্ছি এবং এটা সবার শেষ পর্যায়ে এসে, তাহলে এই যেটা হচ্ছে কেশরি মেথি, কেশরি মেথিটাকে একটুখানি শুকনো তাওয়ায় একটু হালকা করে একটু ভেজে নিতে হবে। আমার খিচুড়ি তৈরি হয়ে গেল। ঘি দিয়ে আমি ঘিটাকে সুন্দর করে মিশিয়ে নিলাম। শাকের রান্নায় আমি একটু বাটার দিয়ে থাকি, কারণ বাটার দিলে পরে পুরো টেস্টটাই পাল্টে যায়। এই যে আমার রান্না অলমোস্ট কমপ্লিট। গ্যাস।